আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে আপনার ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তো সেখানে আপনার পয়েন্ট কত পয়েন্ট প্রয়োজন হবে? তো এখানে এসএসসিতে আপনার সর্বনিম্ন টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে এবং এইচএসসিতে আপনার সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এর নিচে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। মোট পয়েন্ট হচ্ছে আপনার ছয় বিজ্ঞান বিভাগের জন্য, এটা মানবিক বিভাগের জন্য আপনার two point five zero S S C এবং এইচএসসিতেও two point five zero, total হচ্ছে এখানে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ব্যবসা শিক্ষা ইউনিটের আপনার এখানে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে আপনার ব্যবসা শিক্ষা ইউনিটের জন্য two point five zero, total five point five zero থাকতে হবে। এবং এখানে আপনার ভর্তি পরীক্ষার মার্ক টোটাল হচ্ছে একশো মার্ক, নেগেটিভ মার্ক কিন্তু এখানে নেই জাতীয় বিশ্ববিদ্যালয়। মোট আসন হচ্ছে চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশি। এবং ভর্তি পরীক্ষার মানবন্টন যেটা, বাংলাতে এখানে আপনার এমসিকিউ হচ্ছে বিশ, ইংরেজিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ এবং গ্রুপ সাবজেক্টে এখানে আপনার হচ্ছে চল্লিশ মার্ক। তো এই ছিল টোটাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে এটা সেটা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।